তামিম ইকবাল, তামিম ইকবাল, তামিম ইকবাল, তামিম ইকবাল, তামিম ইকবালকে চাই। চ্যাম্পিয়ন ট্রফিতে তামিম ইকবালকে চাই, কারণ তামিম ইকবাল ছাড়া আর কোনো কথাই হবে না। কারণ সে একজন পরীক্ষিত ব্যাটার, তাকে ওপেন করাতে হবে এবং তামিম ইকবালকে চাই। আর যেহেতু বিসিবির অনেক অনেক উদ্যোগ কর্মকর্তা আছে যারা, তারাও যেন চায়, এটাই আমরা আশা করি। তাকে অনেক অপমান করা হয়েছে আর সে বিপিএলে দুর্দান্ত খেলতেছে। তামিম ইকবাল দুর্দান্ত খেলতেছে, যেহেতু বিপিএলে তার জন্য তাকে চাওয়া অবশ্যই দরকার। আমাদের দেশের গর্ব তামিম ইকবাল। তামিম ইকবালের উপরে কারোর বেশি রান নাই। তামিম ইকবাল সর্বশ্রেষ্ঠ এবং তার মিরা সর্বসেরা। তামিম ইকবালকে আমরা চাই। চ্যাম্পিয়ন ট্রফিতে যেহেতু আমরা খেলতে পারছি, তার জন্য তামিম ইকবালকে চাই। তামিম ইকবালের সাথে সাকিবুল হাসান অনেকেই চিনতে পারে, কিন্তু বিশেষ করে তামিম ইকবালকে চাই। ওপেনিং যে অবস্থা, ওপেনিংয়ে যে অবস্থা, তামিম ইকবালই বেস্ট। আর তামিম ইকবালকে চাই। তামিম ইকবাল যদি খেলতে পারে দেশের হয়ে শেষ ম্যাচ চ্যাম্পিয়ন ট্রফি, তাহলে তো অনেক অনেক ভালো খবর। আর তামিম ইকবালের ছাড়া অনেক ভালো প্লেয়ার তেমন একটা নয়, সবার ফর্ম খারাপ। বিশেষ করে কারোর নাম বলতে চায় না, কিন্তু তামিম ইকবালকে চাই। এইটাই আসছে সবাই চাওয়া, তামিম ইকবাল, তামিম ইকবাল, তামিম ইকবাল। তার সাথে যেমন খেলতেছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা যেভাবে বরিশালকে এগিয়ে নিয়ে যাইতেছে, আশা করা যায় চ্যাম্পিয়ন্স ট্রফি যদি খেলতে পারে তামিম ইকবাল, তামিম ইকবালকে দেশের জন্য অনেক বড় কিছু করতে পারবে। আর তামিম ইকবাল সর্বশ্রেষ্ঠ খেলা, খুব সুন্দর খেলতেছে কিছুদিন ধরেই। বরিশালকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার পিছনে অবদান আছে সব থেকে বেশি তামিম ইকবাল। তার জন্য সবাই চায় তামিম ইকবাল যেন চ্যাম্পিয়ন্স ট্রফি যেন খেলতে পারে, পাকিস্তানের যে ট্রফিটা খেলা হবে সেই ট্রফিটা যেন খেলে সে যেন অবসর নেয়, কারণ বাংলাদেশের দরকার তামিম ইকবাল। তামিম ইকবাল খেলা খুব ভালো, আর তামিম ইকবাল আছে সর্বশ্রেষ্ঠ প্লেয়ার বাংলাদেশের। তামিম ইকবালকে চাই, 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 সবাই তামিম ইকবালকে চাই।